আপনারা জানেন যে ছাব্বিশে বিধানসভা ভোট, ভাঙড়বাসীরা নওশাদকে দু হাজার একুশে ওনাকে জিতিয়ে এমএলএ করে ওনাকে ফুলের মালা পরিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে, আপনারা জানেন। বলা বলি কথা ভাই, এখন দু হাজার ছাব্বিশে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যেভাবে আইএসএফের দলটা যেভাবে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছালছে, এখন বাংলার কিছু সংখ্যালঘু মানুষ তারা বাংলাতে তারা বেশিরভাগ তারা নওশাদকে চাইছে। আর আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তার সাথে সাথে এখন দেখতে পাচ্ছি যে সামনে বিধানসভা ভোট, পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান গেলে খুব মন্তব্য করছে শওকত মোল্লা, কিন্তু আবার শুনছি ভাঙড়ে আইএসএফের আইএসএফের প্রার্থী নওশাদ সিদ্দিকী হবে, আবার ভাঙড়ে তৃণমূলের প্রার্থী হবে কি বলছে কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূলের, যিনি একটা বড় সাধারণ সম্পদ পেয়েছে। এটা নিয়ে এখন বাংলায় গবেষণা চলছে। তার সাথে সাথে এখানে শওকত মোল্লা ইনিও বলেছে দু হাজার ছাব্বিশে নওশাদকে যদি না হারাতে পারি আমি রাজনীতি পদত্যাগ করে দেবো, মানে রাজনীতি করবো না। আর আপনারা জানেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো আজও কি দু হাজার ছাব্বিশে নওশাদ কাসেম সিদ্দিকীকে তৃণমূলের টিকিট দিয়ে প্রার্থী দেবে, প্রার্থী করবে নওশাদের বিরুদ্ধে কেনা? এখন বলা বলি কথা, এখন নওশাদকে আইএসএফের দলটাকে বাংলা থেকে উচ্ছেদ করার জন্য কিছু বিরোধী দল উঠে পড়ে লেগেছে। বিজেপি আপনারা জানেন, আর নওশাদ সিদ্দিকী বলছে আমার লড়াই হলো তৃণমূল আর বিজেপির সাথে। আর বলা বলি কথা, তৃণমূলে তো বাংলায় উন্নয়ন বেশি, আর তৃণমূলকে বাংলা থেকে ডোবানো খুব মুশকিল আছে, কিন্তু তৃণমূল বাংলায় উন্নয়ন উন্নয়নও কথা বলে বাংলায়। তো দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতাই হবে, এটা কিন্তু কনফার্ম হান্ড্রেড পারসেন্ট। কিন্তু এখন ভাঙড়বাসীরা দু হাজার ছাব্বিশে ভাঙড়বাসীরা বলছে দু হাজার ছাব্বিশে যদি কাসেম সিদ্দিকী যদি দাঁড়ায় কোনো পাত্তা পাবে না, গোহারা হয়ে হেরে যাবে। আমরা নওশাদকে যেভাবে দু হাজার একুশে আমরা জিতিয়েছি, আবার দু হাজার পঁচিশে আমরা নওশাদকে জিতাবো, সেটা নিয়ে এখন বাংলা এখন বিভ্রান্ত ছড়াচ্ছে, চলছে। আর আপনারা জানেন আমার কাজ হলো ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো এখন ভাঙড়বাসীরা বলছে দু হাজার ছাব্বিশে অবশ্যই নওশাদ সিদ্দিকী অবশ্যই ভাইজানকে জিতে আবার আমরা এমএলএ বিধায়ক করব। আর বলা বলি কথা, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। যেহেতু ভাই যেভাবে এখন বাংলায় সব উঠে পড়ে সব লেগেছে, আপনারা জানেন যে আইএসএফ দলটাকে বাংলা থেকে কোনো অস্তিত্ব না। আর শওকত মোল্লা বলেছে তুমি রেডি থাকো, তুলি তাম্বা গুটিয়ে কোথায় পালাবে তুমি জায়গাটা ঠিক করো। এখন নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই হলো তৃণমূলের আর বিজেপির সাথে, কিন্তু যতটা সম্ভব যে আইএসএফকে ভাঙড়ে জেতা খুব মুশকিল আছে, কিন্তু ভাঙড়বাসীরা বলছে নওশাদকে আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জেতাবো। তো আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।